আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তো ভালো আছি। এই তো আমাদের সারা পাখি চলে যাচ্ছে, সারা পাখিকে বিদায় দিতে যাচ্ছি।
হ্যাঁ,
পাখিটা হাঁটতেছে, খেলতেছে।
যাও যাও যাও।
সবাই আমার পাখিটার জন্য দোয়া করো। আর আমার ভিডিওটি যদি তোমাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে একটু লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই সবার ভিডিওগুলো ওয়াচ করো। আর কেউ আমার ভিডিও ফুল ওয়াচ করো বা না করো, আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি, কারণ ফুল ওয়াচ করলে আমার লাভ, আমার ওয়াচ টাইম বেড়ে যাবে। যে ভিডিও যার দেখবে তারই ওয়াচ টাইম বাড়বে। এই জন্য অন্যের ভিডিও দেখলেও লাভ আছে, কারণ ওয়াচ টাইম বাড়বে। এই তো মেয়েকে রিক্সা উঠাই দিলাম,
সারা পাখি।
উঠায় মেয়ে যাচ্ছে। রাস্তার ভিডিও একটু করে নিলাম। আমার বিল্ডিংয়ের পাশে আম গাছ, মোটামুটি আম হয়েছে। বাচ্চাদের জ্বালায় আম রাখা যায় না গাছে, ছোট্ট ছোট্ট আম দেখো গাছে উঠছে কিভাবে। ওইটা প্রতিদিন এরকম করে, প্রতিদিন আম পাড়তে থাকে বাচ্চারা। আমরাও বাচ্চা ছিলাম, আমরাও দুষ্টুমানি করছি অনেক ছোট সময়, ওরও তো বাচ্চা, কিন্তু প্রতিদিন এমন করে গাছে। বাড়িওয়ালা থাকে না এখানে, বাড়িওয়ালার গাছ। রান্না ভাত, করলা ভাজি, আর এই যে কহি দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। রুই মাছ ছিল, এই যে রুই মাছ বোনা করছি। জামাইবু দুজন তো হয়ে যাবে, চার টুকরা রুই মাছ বোনা করলাম। আমাদের সারা পাখির পিক তুললাম, দেখো না কি সুন্দর মডেলিং করতে জানে। বললে চলে যে আসো তোমার ছবি তুলে দিই, তখন মডেলিং করে। এই তো ফরমালিন মুক্ত আম, নিজেদের গাছের আম কেটে খাওয়া শুরু করলাম।
এটা ধুইয়া শুকলা ফেলাই দিতে তলা দেওয়া।
আম খাওয়ার পরে এই তো শেষ কাজ, বিকালে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আসর নামাজ পড়ে বিছানাটা গুছাচ্ছি। আসরের পরে বিছানাটা গুছিয়ে নিলাম। তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই তাহলে আজকের জন্য শেষ ভিডিও। আল্লাহ হাফেজ। তোমরা সবসময় ভিডিওর পাশে থেকো আর সবাই সবার ভিডিও দেখো। আমি কিন্তু তিন মিনিটের উপরে কোনো ভিডিও দিই না।